টিম বাসের দিকে তাকালেই স্পষ্ট বোঝা যায় বাংলাদেশ দলের টিম বাসে যেন পিন পতন নীরবতা। ফোন হাতে ততক্ষণে পরিবারের সঙ্গে কথা বলছেন সবাই। গল টেস্টের প্রথম দুই দিন বাংলাদেশের জন্য ছিল দারুণ সময়। তৃতীয় দিনটা একেবারেই বাংলাদেশের পক্ষে যায়নি। শ্রীলঙ্কানরা টেস্টে বেশ ভালোভাবেই কামব্যাক করেছে। টেস্টের গল্পই তো এমন, সেশনে সেশনে রং বদলায়। বাংলাদেশকে এখন ধৈর্য ধরতে হবে। এক পাশে যেমন মন খারাপ করা বাংলাদেশ দলের চিত্র, অন্য পাশে ভিন্ন চিত্র শ্রীলঙ্কান শিবিরে। দর্শকদের ততক্ষণে প্রশাসনিক কর্মকর্তারা আটকাতে ব্যস্ত, তবুও ভক্তের সাথে সেলফি তুলতে ক্রিকেটাররা এগিয়ে গেলেন নিজ থেকেই। খুব ধীর স্থিরভাবে দূরে নোঙর ফেলতে যাওয়া ওই জাহাজটার সাথে বাংলাদেশ দলের একটা মিল আছে। প্রথম দুই দিন যেমন বাংলাদেশ জিতেছে ভালোভাবে, তৃতীয় দিনটা একেবারেই বাংলাদেশের পক্ষে যায়নি। গলে এর আগে বাংলাদেশের অনেক সুখ স্মৃতি আছে, সেখানে টেস্টের সবগুলো সেশনে কিন্তু জিততে পারেনি বাংলাদেশ। তবে শেষ হাসি যাতে হাসতে পারে টাইগাররা, সেজন্য বাংলাদেশ দলের হাতে আছে এখনো ছয়টা সেশন। উইকেটের চরিত্র এখন খুবই দ্রুত বদলাতে শুরু করছে, যেখানে স্পিনারদের জন্য শার্প টার্ন আসছে সহসায়। বাংলাদেশ দল যদি আগামী দিনের দু থেকে তিন সেশন ভালো করতে পারে, তাহলে এই ম্যাচের গতিপথ বদলে যাবে সহসায়। এখনো বাংলাদেশ দল যে লিড ধরে রেখেছে, সেখান থেকে ভালো করেই চাপে ফেলা সম্ভব শ্রীলঙ্কাকে। এক্ষেত্রে বাংলাদেশের বোলারদের জন্য দারুণ চ্যালেঞ্জ অপেক্ষা করছে গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। প্রতিদিনের খেলা শেষে একটা রুটিন ওয়ার্ক আছে। বাংলাদেশ দলের পক্ষ থেকে একজন আসেন প্রেস মিটে, আজকেও এসেছেন শন টেইট। একটু আগে ভাগেই চলে এসেছেন। যতক্ষণ তিনি এসে পৌঁছেছেন অনেক গণমাধ্যম কর্মী তখনও এসে পৌঁছাননি, তাই শন টেইটকে কিছুটা অপেক্ষাই করতে হয়েছে। অন্যদিকে শ্রীলঙ্কার পক্ষ থেকে এসেছিলেন তাদের সেরা পারফর্মার পাথুম নিসাঙ্কা।
මැච් එක ගැන කතා කරොත් එහෙම ඉතින් මං ලොකුවට වොරි වෙන්නේ නැහැ. ඒ ගැන ඉතින් තව මැච් එකක් තියෙනවා. ඉතින් මං බලන්නේ ඊළඟ මැච් එක හොඳට සෙල්ලම් කරන්න.
বাংলাদেশ দলের হয়ে শন টেইট বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন।
ඉතින්.
বাংলাদেশ দলের স্ট্র্যাটেজি কি হবে, কাল থেকে বাংলাদেশ দল কোন পদ্ধতিতে খেলবে সেটা নিয়েও প্রশ্ন ছিল। বাংলাদেশ এই জায়গাটাতে কামব্যাক করতে হলে ঠিক কি করণীয় সেটা নিয়েও উত্তর দিয়েছেন বাংলাদেশ দলের পেস বোলিং কোচ শন টেইট।
So Hassan Mahmood's wicket, the late one with the new ball, I think that's his job. I guess, you know, spin is gonna take um, a lot of the overs. So his job, obviously, is one of the fast bowlers. If, if you get that new ball late, late in the day, to try and get a wicket. So, you know, hit the, hit middle stump. Um, it was a good ball, and I, and I think you, you got to take little wins like that on, on this wicket just to take back into the sheds at the end of the day. Yeah, it's a positive. Yeah.
Sean, uh, how satisfied are you with the performance?